আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ সুন্দর জিনিস দেখাবো। আমাদের ছাদ বাগানে বড়ই গাছে বুলবুলিতে বাসা করেছে। এই যে বুলবুলি পাখিটা এসে বসেছে, এটা বাসার দিকে যাবে এখন। আমি ভেবেছিলাম যে বাসা বোধহয় ছেড়েই দিয়েছে, কারণ আমি ছাদে অনেকক্ষণ আছি কিন্তু বাসার কাছে আসতে দেখি না। ওই কারণে ভাবছিলাম যে বাসাটা কি ছেড়েই দিল নাকি। পরে দেখি যে না, সুন্দরভাবে বসে আছে এবং সে অবজার্ভ করতেছে যে আমি কি জীবন্ত নাকি আমি গাছ দাঁড়িয়ে আছি। আমিও একদম চুপচাপ দাঁড়িয়ে আছি। আর তার ঠোঁটে খাবার আছে। তে আমাকে খুব সুন্দরভাবে অবজার্ভ করতেছে, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দেখছে। মুখে কিন্তু অনেকগুলো খাবার আছে। আমিও চুপচাপ আছি। একটু চুপচাপ থাকলেই ও বুঝতে পারবে যে কেউ নাই। এই তো বাসার দিকে গেল। এই যে বাসার ঠিক নিচের জায়গাটাতেই বসে আছে, এখনো বাসায় ঢোকেনি। আশেপাশেই বাবা মা আছে। এখন খাবার যে কে নিয়ে আসলো, বাবা না মা জানি না, তবে মা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মায়ের লোমগুলো মল্টিংয়ে আছে। এখনো চুপচাপ বসে আছে। এই তো বাসায় ঢুকে গেছে, বাচ্চাদের কাছে চলে গেছে।
বাচ্চাদের কাছে যে আসলে তারা খুবই আনন্দে আছে। এত দূর থেকে আমি আসলে করছি, ভালো বোঝাতে পারি না। আর হলো যে ভিডিওর স্ক্রিনটা ফেটেও যেতে পারে, তবুও আমি করেছি এভাবে ভিডিওটা। একজন বাচ্চার কাছে গেছে আর একজন আমাকে ফলো করছে। এই যে বাচ্চাগুলি না বড় হয়ে গেছে মাশাআল্লাহ, একদম মুখ ঝাঁকি দিয়ে দিয়ে খাচ্ছে। কিছুটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চারা কিন্তু আনন্দের সাথে খাচ্ছে। আসলে এটা অভাবনীয় একটা সুন্দর দৃশ্য, বুলবুলি পাখির জীবনের গল্প। প্রত্যেকটা প্রাণীরই এরকম কিছু না কিছু গল্প তো অবশ্যই আছে। ওই যে বাচ্চাটা পাখনা ঝাপটাচ্ছে। আমি কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে এই ভিডিও করেছি, একটু কাছ থেকে আসলে পাখিটা আর কাছে থাকে না। এই যে বাবাটা দূরে দাঁড়িয়ে আমাকে ফলো করছে। আমি ওদের বাসার কোনো ক্ষতি করছি কিনা এটা সে দেখছে। একটু একটু করে দুইজনেই ডাকাডাকি করছে। আমি কতটা দূরে আছি তাই দেখালাম।